সংসদ কক্ষে ঢুকে রঙিন ধোঁয়া ঘটনায় পুলিশি তদন্তের সামনে আসছে নানা নতুন তথ্য। একদিকে যখন ললিত ঝাকে প্রশ্ন করে জানা যাচ্ছে নতুন তথ্য, ঠিক তখনই ললিতের বং কানেকশনে উঠে এসেছে সাম্যবাদী সুভাষ সংগঠনের নাম। এবার তারই কিছু সদস্যের সঙ্গে কথা বললেন পুলিশ আধিকারিক।
ললিত ঝাকে নিয়ে এই মুহূর্তে সরগরম হয়ে আছে জাতীয় রাজনীতি। অবলীলায় সংসদের বাইরে বিক্ষোভ দেখানো এবং তারপরে সংসদের ভিতরে ঢুকে দুই যুবকের রঙিন ধোঁয়া ছড়ানো। সংসদ হামলার 22 বছর পর নতুন সংসদ ভবন লোকসভা কক্ষে ফের হানা। এরপর ঘটনার মূল চক্রী ললিত ঝা পুলিশের কাছে গ্রেফতারের পর নানা তথ্য দেন দিল্লি পুলিশকে। উঠে আসে ললিত ঝাঁর বাংলা যোগের কথাও। এই কলকাতাতেই থাকেন ললিত। কলকাতারই এক সংগঠন সাম্যবাদী সুভাষ সংগঠনের সক্রিয় এবং প্রধান সদস্য ললিত, এমনটাই জানা যায় সূত্র মারফত। স্বভাবতই এরপর লালবাজারের আধিকারিকরা এই সংগঠন কি কাজ করে, কতদিন ধরে কাজ করে, এমন নানা প্রশ্নের উত্তরের খোঁজ করেন। আর তাতেই জানা যায় এই সাম্যবাদী সুভাষ সংগঠনের মোট 500 জন সদস্য, যার মধ্যে অতি সক্রিয় এবং প্রধান সদস্য ললিত ঝা। এই সংগঠন মূলত নেতাজি সুভাষচন্দ্র বোসকে নিয়ে কাজ করে। সংগঠনের কয়েকজন সদস্যের সঙ্গে ইতিমধ্যেই পুলিশ কথা বলেছেন। সূত্রের আরও খবর, এই সংগঠন গত 23শে জুলাই একটি পদযাত্রা করে, যার আবেদন করা হয় কলকাতা পুলিশের কাছে এবং সেই আবেদনপত্রে ললিতের সঙ্গে ভলেন্টিয়ার হিসেবে নাম থাকতে দেখা যায় দুজনের, একজন নীলাক্ষ আইচ, আরেকজন সায়ন পাল। সংগঠনের এতজন সদস্য থাকতেও শুধুমাত্র এই দুজনের নাম ভলেন্টিয়ার হিসেবে রইল কেন, প্রশ্ন ওঠে। সিএন যোগাযোগ করে সায়ন পালের সঙ্গে, কি জানালেন তিনি শুনুন।
কি করে চিনবো আমি? আপনারা যে সেই তবে থেকে বলছেন আমি কিভাবে চিনবো? একটা গ্রুপ মারফত সে নর্মাল যেমন হয় তেমনই, কিন্তু পার্সোনালি এইগুলো তো অযথা প্রশ্ন। আমরা গিয়েছিলাম একটা র্যালির জন্য, নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে একটা র্যালি হয়েছিল, সেই র্যালিতে গিয়েছিলাম, এইটাই ব্যাস। এবার ওইখানে অনেক লোক ছিল, কে কি মনোভাব নিয়ে বসে আছে সে তো আমাদের জানা নেই। 550 জন মেম্বার, মানে বুঝতে পারছেন, একটা কমন একটা 50 জনের মেম্বার থাকলে কে কি মেসেজ করছে সেটারই দেখা। আমরা ভালো একটা কাজ করছি, সেইখানে এইরকম মনোভাব নিয়ে যদি একটা মানুষ এ থাকে, তাহলে আপনি বুঝতে পারছেন মানে সকাল থেকে কি হ্যারাসমেন্ট হতে হচ্ছে।
সায়নের দাবি তিনি ললিতকে চেনেন না, কোনোদিন চোখেও দেখেননি। তবে যেহেতু সংসদে রঙিন ধোঁয়া কাণ্ডে মূল চক্রী ললিত এই সংগঠনের প্রধান সদস্য, তাই এই সংগঠনকে নিয়ে পুলিশের কিছু ধোঁয়াশা থেকেই যাচ্ছে। তদন্ত চলছে, এরপর তদন্তে আরো নতুন কি তথ্য উঠে আসে সেটাই দেখার। অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.